আমার যেসব বন্ধুরা খাওয়া দাওয়ার পাশাপাশি গল্প শুনতে ভালোবাসো, আজকের এপিসোডটা তাদের জন্য ডেডিকেট করলাম। কিছু ব্যক্তিগত শারীরিক অসুস্থতার কারণে ইদানিংকালে প্রত্যেকটা খাওয়া দাওয়ার সাথে গল্প নিয়ে আসতে পারছি না, সেজন্য খুবই দুঃখিত। সত্যি কথা বলতে কি, আমি এটাই ঠিক করেছিলাম যে এখন নতুন যে প্রসেসে আমরা ভিডিওগুলো আনতে শুরু করেছি, অর্থাৎ নানা রকমের খাওয়া দাওয়ার ভিডিও, সেগুলোই দেব। কিন্তু যখন কমেন্ট সেকশনে গিয়ে তোমাদের কমেন্টগুলো পড়লাম এবং দেখতে পেলাম যে তোমরা কেউ কেউ খাওয়া দাওয়ার পাশাপাশি গল্প শোনারও রিকোয়েস্ট করেছো, সেটা জানার পর আমার কর্তা আমাকে সাজেস্ট করলো যে প্রত্যেকটা এপিসোডে গল্প না দিতে পারলেও যেন মাঝে মধ্যে আমি শুধু তোমাদের রিকোয়েস্টের জন্য এই গল্পগুলো নিয়ে আসি। এবং আমার সত্যিই মনে হলো, মন থেকে বলছি, আমার সত্যিই মনে হলো যে এত সুন্দর কমেন্ট আমি ফেলে দিতে পারবো না। গল্প তোমাদের নিশ্চয়ই শোনাবো, তবে আগে যেভাবে প্রত্যেকটা এপিসোডেই কিছু না কিছু গল্প নিয়ে আসতাম খাওয়া দাওয়ার সাথে, সেটা সত্যি আর পেরে উঠবো না। তবে মাঝে মধ্যে যখনই সম্ভব হবে চেষ্টা করব যেন গল্প সমেত এবং দুজনের খাওয়া দাওয়া সমেত একটা করে ভিডিও তোমাদের জন্য আনতে পারি। যাই হোক, আজ যখন খাওয়া দাওয়ার সাথে সাথে গল্পও নিয়ে এসেছি, তখন অবশ্যই তোমাদের একটা গল্প শোনাবো। তবে সব থেকে প্রথমে আড্ডার নিয়ম মেনে আজকের মেনুতে কি কি আছে সেটা চলো তোমাদের একটু বলে দিই। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, আলু ভর্তা, আলু মটর পনিরের ঝোল, চিকেন কষা, আর সঙ্গে রয়েছে কিছু শসা, গাজর, পেঁয়াজ স্লাইস করে কাটা। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং আবারও আড্ডায় মন দেওয়া যাক। গল্প শুরু করার আগে তোমাদের একটা কথা আজকে বলতে চাই। যারা যারা আমার কাছে গল্প শোনার আবদার করেছো, সত্যি বলছি তোমাদের এই আবদারে আমি আপ্লুত। আর তাই আজকে একটা খুব ইমোশনাল গল্প তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রফেশনাল লাইফ এবং হস্টেল লাইফ যে একই সাথে শুরু হয়েছিল সেটা তোমাদের আগেও বলেছি। এই হস্টেলেই আমি একটানা প্রায় ৮ বছর ছিলাম এবং তারপর বছর খানেকের জন্য জয়পুরে চাকরি নিয়ে সেখানে চলে যাই। এবং তারপর যখন আবারও ফিরে এসে কলকাতায় থাকবো বলে ঠিক করি, তখন ওই একই হস্টেলে আবারও থাকতে শুরু করি। আসলে সত্যি কথা বলতে কি, দীর্ঘদিন থাকার ফলে হস্টেলটাও আমার প্রায় সেকেন্ড হোমের মতোই হয়ে গেছিল। এই হস্টেলটায় দুটো সিস্টেমই ছিল। যদি চাই তো নিজের রান্না নিজেই করে খেতে পারি, আবার ওদের কাছ থেকেও খাবার নিয়ে খেতে পারি।
তো আমার প্রথম সিস্টেমটাতেই বেশি সুবিধে হতো বলে আমি নিজেই রান্না করে খেতাম। জয়পুর থেকে ফেরার পর প্রথম প্রথম কিছুদিন রান্নাবান্নার সরঞ্জাম কিছু হাতের কাছে জোগাড় করা ছিল না বলে ঠিক করেছিলাম যে হোটেলেই খেয়ে নেব। কাছাকাছির মধ্যে একটা চমৎকার ভাতের হোটেল ছিল, খুব ঘরোয়া রান্নাবান্না এবং সুস্বাদু আর ঐতিহ্যবাহী যে বাংলা রান্নাবান্নাগুলো, যেগুলো সত্যি কথা বলতে হোস্টেলে থাকাকালীন নিজে রেঁধে খাওয়া প্রায় অসম্ভব, সেগুলো খাওয়ার জন্য আমি মাঝে মধ্যেই ওই হোটেলে গিয়ে ভাত খেতাম। এবং আমার প্রিয় দুটো পদ ছিল মাছের ডিমের বড়া ভাজা আর মাছের মুড়োর ঝোল। যেদিন যে পদই ট্রাই করি না কেন, ওই পার্টিকুলার দুটো পদ আমি যখনই ভাত খেতে যেতাম ওই হোটেলে আমি নেওয়া পছন্দ করতাম। তো যাই হোক, যেদিনের গল্পটা তোমাদের শোনাতে চাইছি সেদিন তো ওই এক বছর বাদে জয়পুর থেকে ফিরে এসে খেতে গেছি, গিয়ে খেতে বসেছি। একটি ছেলে এসেছে অর্ডার নিতে, কী খাবো জানতে এসেছে। তো আমাকে দেখেই প্রথমেই বলছে যে দিদি, মাছের ডিমের বড়া ভাজা আর মাছের মুড়োর ঝোল কিন্তু আছে, দেবো? সিরিয়াসলি আমি না ওই ছেলেটার মুখের দিকে হাঁ করে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। মানে এক বছর বাদে ও আমাকে রেকগনাইজ করতে পেরেছে যে আমি সেই লোকটা যে এই দুটো পদ খেতে ভীষণ ভালোবাসি, এবং মানে কি বলবো আর কি, ও মনে রেখেছে এই কথাটা যে এই মানুষটা এলে সবসময় এই দুটো পদ খাবার সঙ্গে নেয়। তোমরা ভেবে দেখো যে একটা হোটেল যেখানে প্রত্যেক দিন এক গাদা লোক খেতে আসে, আর আমি যে প্রত্যেক দিনই সেই হোটেলে খেতে যেতাম এটা কিন্তু নয়। মাঝে মাঝে একটু স্বাদ বদল করতে ইচ্ছে হলে বা ঐতিহ্যবাহী বাঙালি খাবার খাবো এরকম মন হলে তবেই আমি সেই হোটেলটায় খেতে যেতাম। আমি সত্যি কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ এতদিন বাদে সেই আগের কথাগুলো মনে রাখতে পারবে। তো যাই হোক, ফাইনালি আমি সেই পদ দুটোই অর্ডার করলাম, তার সাথে আরও কিছু নিয়েছিলাম। তো খেতে দেওয়ার পর, মানে খাবারগুলো দিয়ে যাওয়ার পর খানিকক্ষণ পর আবার এসেছে ছেলেটা, এসে বলছে আর একটু ভাত লাগবে দেবো, আর একটু ঝোল দেবো, তরকারি দেবো, এরকম করে বলছে। ছেলেটি কিন্তু আমার থেকেও বয়সে ছোট ছিল, অথচ সেদিন ওর আপ্যায়নে আমি একেবারে আপ্লুত হয়ে গেছিলাম। মনে হয়েছিল যেন নিজের বাড়িতে বসে খাওয়া দাওয়া করছি এবং মা আমাকে যত্ন করে নিজের হাতে খেতে দিচ্ছে। আজ আমি তোমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করলাম, তবে এই ইমোশনাল ইনসিডেন্টটা সারা জীবন আমার মগজে তালা চাবি বন্ধ করে সযত্নে তোলা থাকবে।